গুড বাই মলিনা বলেছিলেন যে কম্পিটির সেলিব্রেশন চাই গোয়াকে হারিয়ে সেটা সম্ভব হলো দেখুন একটা জিতে যাওয়ার পরে একটা স্ল্যাগ তো আসা উচিত টিম ভালো খেলেছে টিম জিতেছে সামনের দিকে তাকাতে হবে কারণ এবছর যা টিম খেলছে তাতে আমাদের একটা ডাবল করার সম্ভাবনা আছে ইনফ্যাক্ট এই লাইনেই সুপার কাপও আছে তো টিম যদি এই রিদিমটা ধরে রাখতে পারে যেটা খুবই ডিফিকাল্ট হয় দিন ধরে হাঁটি আর টিমের যা পোটেন্সিয়াল আছে টিমের যা ট্যালেন্ট আছে আমার মনে হয় না তাতে কোনো অসুবিধা হয় আজকের এই যে মানে একটা উন্নয়ন এনভারমেন্ট তৈরি হয়েছে যুব ভারতের ক্রীড়াঙ্গনে এত দর্শক না আপনি কিভাবে একান্তে অনুভব করলেন এটা তো এখন রেগুলার হ্যাবিট হয়ে গেছে যুবভারতির আরেকটা নামে তো মোহনবাগান মাঠ হয়ে গেছে কারণ এটাই তো এখন মানুষের মনমান সমর্থদের উৎস হয়ে গেছে যুবভারতিতে এসে সেলিব্রেট করা তো যতদিন ভালো সময় যায় খুবই ভালো মুম্বাইটা এদিকে মোহনবাগান লিক শিলচিং অপদিকে ইস বেঙ্গলের ম্যাচ ছিল তারা 400 সমবলে বড় জিতে হয়েছে দেখুন সেটা নিয়ে আমরা আজকে আমাদের সেলিব্রেশন নিয়ে কথা বলতে চাই খালি আমরা এত পয়েন্টে তো রেফারির পদন্নতায় জিতিনি আবার সেই এক কথা বলবো নিজেদের ঘর না সামলে অন্যের ঘর এর আনন্দে দুঃখ পাওয়ার দরকার নেই নিজেদের ঘরটা সামলাতে আগে সামলানো উচিত সাম্প্রতিককালে পারফরমেন্সের ভিত্তিতে এই টিমটাকে মোহনবাগানের সাম্প্রতিক ডেটে কীরকম পজিশনে রাখবেন দেখুন মোহনবাগানে আইএসএল আপনি বলতে পারেন এটাই শ্রেষ্ঠ টিম কিন্তু মোহনবাগানের প্রচুর ইতিহাস আছে প্রচুর ভালো ভালো টুর্নামেন্ট জিতেছে এবং প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলে গেছে সো সেই অর্থে মোহনবাগানের কোনটা বেস্ট দল বলা খুবই কঠিন তবে আইএসএলে এই টিমটা থেকে বেশি ট্যালেন্টেড এবং সবথেকে বেশি পোটেন্সিয়াল এই টিমটা আমার মনে হয়